সেই ট্র্যাডিশন সমানে চলছে। এই হুমায়ুন কবিরের কথা শুনে যারা ভাবছেন গেল গেল রব উঠল, যারা ভাবছেন এ কি কথা বলে ফেললো হুমায়ুন কবির, হুমায়ুন কবির প্রথম ব্যক্তি নন যিনি এই কথা বলেছেন। এর আগে আমার মনে আছে, আমরা তখন ছাত্র ছোটবেলায়, বামফ্রন্ট সরকারের মন্ত্রী ছিলেন কলিমুদ্দিন শামস, উনিও বলেছিলেন আমার কাছে জাতি আগে, দেশ তার অনেক পরে, ধর্ম আগে, দেশ তার অনেক পরে। ওনারা বলেছিলেন। ওনারা যেটা ভাবতে পারেন আমরা কিন্তু ওটা এখনো ভাবিনি। যদি ভেবে না থাকেন ভাবুন। তার কারণটা কি জানেন? এই যে বর্তমান শাসক দল এবং তার আগের শাসক দল, এনারা বলেন কি বলুন তো, লড়াইটা আসলে ভাতের, জাতের নয়। আমি বলছি আপনারা ভুল করছেন, লড়াইটা কিন্তু ভাতের সাথে সাথে জাতেরও, এবং ভাতের চেয়ে জাতের অনেক বেশি। তার কারণটা কি জানেন? যদি জাতি শক্তিশালী না হয় তাহলে ভাতও আপনার কপালে জুটবে না। বাংলাদেশের দিকে দেখুন, বাংলাদেশে যে সমস্ত হিন্দুদের উপর আজকে অত্যাচার হচ্ছে, তাদের কি খাওয়ার অসুবিধা, ভাতের অসুবিধা তাদের? তাদের কিন্তু ভাতের কোনো অসুবিধা নেই। তারা যথেষ্ট সেখানে সমাজ ব্যবস্থার মধ্যে তারা পয়সা কড়ি তাদের আছে, তারা কেউ ভিখারি নন। কিন্তু তারপরেও তাদের উপর অত্যাচার হচ্ছে, তারা পালিয়ে আসতে চাইছেন, পালিয়ে আসতে কেউ পারছেন, কেউ পারছেন না। ওখানে নির্বিচারে গণহত্যা হচ্ছে হিন্দু মানুষদের উপরে বাংলাদেশে পাশে। এবং এটা আমি সাতচল্লিশ সালের গণহত্যার কথা বলছি না, এই এখন যেটা আপনারা মিডিয়া দেখছেন সর্বক্ষণ হচ্ছে, প্রতিদিন ঘটছে বাংলাদেশের কোথাও না কোথাও ঘটনা, মিডিয়ার কল্যাণে যেটা আমাদের সামনে আসছে। তাহলে জাতি যদি শক্তিশালী না হয়, বাংলাদেশ প্রমাণ করে দিচ্ছে, আমি নই, বাংলাদেশ প্রমাণ করে দিচ্ছে, জাতি যদি শক্তিশালী না হয় আপনার ধর্ম, আপনার সম্মান, আপনার প্রাণ পর্যন্ত সুরক্ষিত নয়। ভাত তো অনেক দূরের ব্যাপার। তাই সাবধান হন। আর একটা কথা বলি, সাবধান হতে বলছি, তার মানে ভয় পাবেন না। মা বোনদের উদ্দেশ্যে বলছি হাত জোড় করে, আপনারা কেউ ভয় পাবেন না। এটা ওদের কাজ, ওরা এটা বলে, জাতি ওদের কাছে অনেক আগে, আমাদের কাছে এতদিন আগে ছিল না, আজ আমাদের কাছেও আগে জাতি, দেশ, জাতি, এগুলোই আমাদের কাছে বরাবর প্রাধান্য পেয়ে এসছে। সবার আগে দেশ প্রাধান্য পেয়েছে, জাতিকেও প্রাধান্য দিন। আর ভয় পাবেন না এই কারণে বলছি যে গোপাল পাঁঠার মতন, আমাদের মতন তাদের উত্তরসূরিরা অনেক পাঁঠা আছে। গোপাল পাঁঠার উত্তরসূরি আমরা, এরকম অনেক পাঁঠা পশ্চিমবঙ্গে ঘুরে বেড়াচ্ছে। তারা হিন্দুত্বকে রক্ষা করার জন্য, হিন্দু মানুষের পাশে দাঁড়ানোর জন্য সর্বদা সচেষ্ট। তাই একদম ভয় করবেন না। দাঙ্গাকারীদের কি করে জবাব দিতে হয় সেটা আমরা জানি, এবং আমরা দাঙ্গাকারীদের উপযুক্ত সময় তারা যদি দাঙ্গা লাগানোর চেষ্টা করে উপযুক্ত জবাবটাও দেব।